ইনশাআল্লাহ আগামীতেও আমরাই নির্বাচন।
পটিয়া উপজেলার ভাটিখাইন ইউনিয়নে বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এক দোয়া ও ইফতার মাহফিল 11ই মার্চ মঙ্গলবার বিকালে ইউনিয়ন পরিষদের হলরুমে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ এনামুল হক এনাম। প্রধান বক্তা ছিলেন পটিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব খোরশেদ আলম। ভাটিখাইন ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মাহবুব আলমের সভাপতিত্বে ও ভাটিখাইন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফের সঞ্চালনায় বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে মাহফিল সম্পন্ন হয়। এতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পটিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হারুনুর রশিদ, পটিয়া উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াসিন আরাফাত ইয়াসিন, সদস্য সচিব ওহিদুল আলম চৌধুরী পিপলু, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জিয়াউর রহমান জিয়া, ইলিয়াস মেম্বার, মোহাম্মদ নাজিম, মোহাম্মদ শুক্কুর, মোহাম্মদ সেলিম, আশিকি মুস্তাফা তাইফো, মোহাম্মদ আলী, মোহাম্মদ সাজ্জাদ হোসেন, 5 নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ নাসির, জসিম জহির সওদাগর, সোহেল বিন রফিক, মোহাম্মদ ফারুক সওদাগর, মোহাম্মদ আফসার কন্ট্রাক্টর, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ জমির, মোহাম্মদ তৌহিদ, আব্দুল, মোহাম্মদ সিরাজ সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনের শতাধিক নেতাকর্মী এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিরাও ইফতার মাহফিলে অংশ নেন। উক্ত ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এনামুল হক এনাম বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা করা হয়। দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও জনগণের অধিকার রক্ষার আন্দোলনে বিএনপি অটল থাকবে। দলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে জনগণের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। এছাড়া
দিয়ে এই আওয়ামী লীগের দোসরদেরকে পুনর্বাসন করা। এই পটিয়ার জনগণকে সতর্ক থাকতে হবে। এই আওয়ামী লীগের দোসরদেরকে নিয়ে যারা ঘর বাড়ি করতে চায়, তাদেরকে প্রতিরোধ করতে হবে। যদি প্রতিরোধ করা না হয়, তাহলে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যে আমাদেরকে দায়িত্ব দিয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে আমাদেরকে দায়িত্ব দিয়েছে, তাহলে আমরা দায়িত্ব ইনশাআল্লাহ আপনাদেরকে ধৈর্য সহকারে আমাদেরকে জনগণের পাশে থাকতে হবে। জনগণের সাথে খারাপ আচরণ করা চলবে না। জনগণ হলো আমাদের শক্তি। জনগণকে নিয়ে ইনশাআল্লাহ আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, দেশ ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে ইনশাআল্লাহ আমরা আগামী নির্বাচন করব।
আপনারা দেখছেন Patiya TV HD।